উচ্চশিক্ষিত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল, বয়স পঁচিশ, মারণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর মুখে। মালদহের মানিকচকের কামালপুরের এই ছাত্রী এমএসসি পাশ করেও আজ চরম সংকটে। তার বাঁচার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে পরিবারের তীব্র আর্থিক প্রতিবন্ধকতা। সুপ্রিয়ার বাবা অজিত কুমার মণ্ডল একজন সাধারণ দর্জি, সামান্য আয়ে সংসার চলে। ফলে মেয়ের উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনীয় লক্ষ লক্ষ টাকা জোগাড় করতে তিনি ব্যর্থ হয়েছেন। অজিতবাবু স্বপ্ন দেখতেন মেয়েকে নিয়ে। দারিদ্রতার সঙ্গে লড়াই করেও তিনি মেয়েকে উচ্চশিক্ষিত করেছিলেন, কিন্তু সেই স্বপ্নভঙ্গ হয়েছে যখন ডাক্তারি পরীক্ষায় সুপ্রিয়ার শরীরে ক্যান্সার ধরা পড়ে। ইতিমধ্যে ভিটে মাটি বিক্রি করে সাধারণ মানুষের কাছ থেকে সামান্য সাহায্য নিয়ে চিকিৎসা শুরু হলেও আরও উন্নত চিকিৎসার জন্য বিপুল অর্থের প্রয়োজন। অর্থের অভাবে ক্রমশ মৃত্যুর মুখে ঢলে পড়ছে মেধাবী সুপ্রিয়া।
কি অবস্থা?
এখন ক্যান্সার অনেক থার্ড স্টেজ, থার্ডের লাস্ট স্টেজে আছে।
হুম।
তো ওটার জন্য এখন প্রচণ্ড পেটে অসুবিধা, পেট ফুলে গেছে অনেকটাই, তো ওটার জন্য অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা,
দু হাজার বাইশের সেপ্টেম্বরে ধরা পড়েছিল যে আমার ওভারিয়ান ক্যান্সার আছে।
কি নিয়ে?
পেট, ফার্স্ট পেট ব্যথা করছিল, তারপরে সরকারি মেডিকেল কলেজ থেকে তারপর প্রাইভেটে ডক্টর সঞ্জয় বসাককে দেখাই, ওখানে টেস্ট করিয়েছিল, তো ওখানে জানতে পারা যায় যে ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার আছে।
হুম। তাহলে
তারপরে বোম্বে টাটা মেমোরিয়ালে ওখানে ট্রিটমেন্ট শুরু হয়েছিল দু হাজার বাইশের, ওখান থেকে এখন দু হাজার পঁচিশ পঁচিশ পর্যন্ত কন্টিনিউ চলছে।
ঠিক আছে, আপনার পারিবারিক অবস্থা, মেয়ের
আমার মেয়ে এমএসসি কমপ্লিট করলো আর এই ওষুধটা ধরা পড়লো, ক্যান্সার ধরা পড়লো।
কি অসুখ? হুম।
আগে বলছিল পেট ব্যথা পেট ব্যথা, তো বলছিল যে মা এই হালকা কিছু আছে, আমি নিজে দেখিয়ে নেব ডাক্তারকে।
হুম।
তো ডাক্তারকে দেখালো, তো পায়খানার প্রবলেম হচ্ছিলো, যে কি একটু কষা পায়খানা হচ্ছে। তারপরে গাইনোরের ডাক্তারকে দেখালাম, তো এই ওষুধটা ধরা পড়লো।
আচ্ছা, মেয়ে।
আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো হতো, আমাকে কোনো কিছু করতে হতো না, নিজে ও সব ব্যবস্থা করে নিত। আমি টিউশানি পড়াতাম বাচ্চাদের, আর দুইজন মিলে টিউশানি পড়াতাম আর দুইজন মিলে সেলাই সেলাই করতাম।
আচ্ছা, মানে আপনার মেয়েও করতে?
আমার না, আমার বাড়ির লোক, আমার বাড়ির লোক।
আচ্ছা।